এই জন্য আপনাকে একটু খেয়াল রাখতে হবে আমাদের এখন টু দা পয় বলছি সেটা হলো স্যার আমাদের যে পরিবহনের জন্য অনেক সহজ হবে আমরা অবশ্যই সমাধান করব আর একটা বলছেন যে একটা খালের একটু খননের দরকার আছে ওটা করে দিব। আর আপনারা চাইছেন এখানে একটা পোস্ট করে দেওয়ার জন্য ওটা আমরা করে দিবো তো ধরেন আপনারা লোকালরা যারা দিচ্ছে তাদের ক্ষেত্রে একটা অ্যাকশন নিতে হবে এদের কোন কোন অবস্থা যেন ভেকু দিয়ে মাটি না রাখতে পারে এটা ভেকুর ইয়ে পারমিশন মনে হয় লাগে নাকি যেগুলি অবৈধ আছে এগুলির অবশ্যই আমরা সরাই দিব